আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে যে আঙ্গুরের গাছ লাগাবো। পেছনে দেখতে পাচ্ছেন আমার কবুতর এবং মুরগিগুলো খাচ্ছে। আজকে আঙ্গুরের গাছগুলো লাগাবো এই ধার দিয়ে, আপনি দেখাই একটু। এখন দোকানদার বলছে যে আসলে নার্সারিওয়ালা বললো যে এটা কালো আঙ্গুর, মানে আঙ্গুরটা কালো হবে। হ্যাঁ, এই যে আঙ্গুরের গাছ, এটা গাছ কলম গাছ, এই যে এটা হচ্ছে আঙ্গুরের গাছ। এখান থেকে লাগাবো, আমি দেখাই। আঙ্গুরের গাছ এটি একটা লাগাবো, ওখানে একটা দেব, আর ওই পাশে একটা দেব। তো আমার কিছু মাটি সংগ্রহ করা আছে, অর্থাৎ সার মিশ্রণ মাটি আমার সংগ্রহ করা আছে, আমি ওইগুলি আগে দেব। তারপরে এখানে অনেক পোকামাকড় দেখতে পাচ্ছি, এই যে আপনার কি বলে এগুলো, ডায়া, কালো ডায়া। সার ওষুধ মিশ্রণ করা মাটি আগে দেব, তারপরে আঙুরের গাছ লাগাবো। চলেন দেখাই। এখানে বরাবর আমি জাংলা করে দেব, এই পাশ দিয়ে বরাবর জাংলা ওই ইয়া পর্যন্ত। তো আগে লাগাই, তারপরে আপনাদের বিস্তারিত দেখাই। সার আছে, ঔষধ আছে এবং গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, এগুলো সব মিশ্রণ করা সার আমার এখানে রাখছিলাম। দেখেন গাছগাছালিগুলো দেখেন কেমন হয়, মানে তরতাজা হয়ে গেছে এখানকার গাছগুলো। তো আমি এই মাটিগুলোই ওখানে সাধারণত দেব। তো চলেন দিই। সার ওষুধ দেওয়া, অর্থাৎ জৈব সার মিশ্রিত সার ওষুধ দেওয়া আমার এই মাটি আমি আগেই আদার জন্য প্রস্তুত করে রাখছিলাম। তো এখন আস্তে আস্তে যেগুলো গাছ লাগাই আমি সাধারণত এই মাটিতেই গাছ লাগাই। তো এখন দেখ, এই যে একটা আঙুরের গাছ, এটা জাতের নাম আমি বলতে পারি না, কিন্তু ওনারা বলছে এটা লাল আঙ্গুর হবে। তো এখন উপরওয়ালা জানে যে এটা কেমন হবে, আর সেটা আঙ্গুর ধরার পরই বোঝা যাবে। আমি আঙ্গুরের চারাটা 100 টাকা পিস কিনছি বাজার থেকে। আপাতত দেখি এখানে লাগিয়ে রাখি। আল্লাহ।
মোটমাট আমার তিনটে আঙুরের গাছ। যদি মানে আঙ্গুর যদি ভালো হয় তো ফিউচারে আঙুরের চাষ করার চিন্তা ভাবনা আছে। আপাতত পরীক্ষামূলক আঙুর লাগাইলাম, আশেপাশে সবাই লাগাইছে, তারপরেও আমি নিজে একটু পরীক্ষা করার জন্য লাগালাম তিনটা গাছ। আর একটা আছে, দেখতে পাচ্ছেন আমার নতুন গাছের কলা। আসলে এর আগে এই কলা আমি কখনো কাটি নাই, আমার বাড়িতে এই প্রথম এই কলার জাত। এই যে মাশাআল্লাহ অনেক বড় বড় এবং বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর কলা। এটা তো বড় বড়, হ্যাঁ কলাগুলো অনেক বড় বড়।
হুম, সুন্দর জাত।
তবে এরই আর একটা ইয়া বের হয়েছে,
কান্দাইল অনেক মজা, ফেলাইও না।
হ্যাঁ
কান্দাইল খাওয়া যাবো না, খাওয়া যাবো না, না খাওয়া যাবো না, আমি খাবো।
না খাবো না, এই গান খাবো না, এমনি আছে।
কেটে দিলাম।
আচ্ছা, তো এ হচ্ছে না আসো, এই যে এ হচ্ছে আমার কলা। মাশাআল্লাহ দেখেন কলাটা কয় ছড়ি, একটা দুইটা তিনটা চারটা, চারটা ছড়ি, একটা করে ছড়িতে 5-7টা করে কলা আছে। এটা এখানে থাক, কলা আরো আছে, আসেন তার আগে দেখাই। আমার ভুট্টার কাছে ভুট্টার কলা চলে আসছে মাশাআল্লাহ। এদিকে দেখেন এই গাছগুলা নিচেই নিচেই জঙ্গল হয়ে আছে। এই গাছটা কলা ধরলে নি এতদিন, হ্যাঁ
ধরছে, ফুলছে, ধরবো।
এখানে কোন কোন গাছ চলে গেল।
কি জঙ্গল হয়ে গেছে আল্লাহ,
বাড়ির আশেপাশে প্রচুর জঙ্গল। আসলে জঙ্গলের কারণে বাড়ির বাইরে বের হওয়া অনেক কষ্টকর। আসো
এই নোংরা।
দেখাও, ওই যে আমাদের একটা কলার গাছ, কলা ধরছে, কিন্তু ওটা ঘটনা আছে। এই পেয়ারাটা তো অনেক বড় পেয়ারা, এই গাছ আব্বু নিয়ে আসছিল। পেয়ারার গাছ কেমন কাটবো?
একবারে গড়ে কাটো, গড়ে কেটে বকটু পড়া মাত্র টেনে নিয়ে আসবে।
হ্যাঁ
এই গাছ
আমার দিলে খালি এদিক এদিক দিলে এটুকু দেবা। হ্যাঁ এটুকু।
সেই বড় ফ্যান, কিন্তু সব ফেটে ফেটে গেছে, বাড়তি হয়ে গেছে যে
কলা। চলো ওদিক দিয়ে।
চুকু গাছটার 12টা বেজে দিচ্ছে রে। এই যে এই কলার গাছটার
হ্যাঁ, কলা গাছটা সাফ করে দিই, ধরো। হ্যাঁ, এখন যাও।
কেটে দিলাম ভিডিও।
এটা হচ্ছে অনুপম, এটা হচ্ছে বিসিয়ালা সরপিয়াটে কলা। মাশাল্লাহ, দুইটা কান বাত্তি হয়েছে, মানে কি সেই বাত্তি হয়ে গেছে কলাগুলা। এটাও বাত্তি হয়েছে, এটাও পাখি খাওয়া ধরছে, অলরেডি পাকা শুরু করছে মাশাল্লাহ। কাটো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করতেছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন সবাই। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।